বিশ্বের সবচেয়ে বড় পরিবার, হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় পরিবারের কর্তা, কারণ দুই বা তিনজন নয়, বরং তার স্ত্রীর সংখ্যা ৩৯ জন। কোথায় রয়েছে এমন পরিবার? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তিনি পৃথিবীর সবচেয়ে বড় পরিবারের কর্তা, কারণ দুই বা তিনজন নয়, বরং তার স্ত্রী সংখ্যা ৩৯ জন। শুধু তাই নয়, তার আরও আছে ৯৪ জন সন্তান সন্ততি, ১৪ পুত্রবধূ এবং ৩৩ নাতি নাতনি। তবুও খায়েশ মেটেনি এর মধ্যে সবচেয়ে বড় পরিবারের কর্তা হিসাবে স্বীকৃতি পাওয়া এই ব্যক্তির। জীবনের এই অন্তিম মুহূর্তে এসেও তিনি আরও স্ত্রী চান। জনসংখ্যা সমস্যার যুগে নির্লিপ্ত এই বৃদ্ধের নাম জিওনা চানা। বসবাস করেন ভারতের মিজোরাম প্রদেশের বাকতুয়াং গ্রামে। ১০০ ঘর বিশিষ্ট একটি চারতলা বিশাল ভবন তিনি স্ত্রী পুত্র সন্তান নিয়ে বসবাস করেন। তার পরিবারের মোট সদস্য ১৮১ জন। বাড়িটি দেখলে একটি হোটেল বলে মনে হবে। ১০০ কক্ষের জিওনা ম্যানশন বাকতোয়াং গ্রামের পাহাড়ি এলাকায় কংক্রিট নির্মিত সবচেয়ে বড় অবকাঠামো। বৃদ্ধ জানান, আজ নিজেকে ঈশ্বরের বিশেষ সন্তানের মতো মনে হচ্ছে। তিনি এত লোকের দায় দায়িত্ব আমার কাঁধে দিয়েছেন। বিশ্বের সবচেয়ে বড় পরিবারের প্রধান এবং ৩৯ জন স্ত্রী স্বামীর হতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। এভাবেই সান নামের সংবাদপত্রের কাছে নিজের অভিব্যক্তি জানান চানা। এই বিশাল আকৃতির পরিবারে আছে পুরোপুরি সামরিক শৃঙ্খলা। অন্যান্য বউদের নিয়ে রান্নাবান্না এবং ধোয়া মোছা সহ পরিবারের সকল কাজের তত্ত্বাবধান করেন ছানার বড় স্ত্রী জাথিয়াঙ্গি। একবেলা খাবারের জন্য তাদের একবারে প্রয়োজন হয় ৩০টি মুরগি, ১৩২ পাউন্ড আলু এবং ২২০ পাউন্ড চাল। রান্নার জন্য একরকম ছোটখাটো একটা কর্মযজ্ঞই করতে হয় তাদের। কিন্তু এটাই শেষ নয়, বরং পরিবারটির আরও বড় হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ সানার গোত্রের যে কেউ চাইলেই যত খুশি স্ত্রী গ্রহণ করতে পারেন, এমনকি একসঙ্গে একাধিক হলেও বাধা নেই। সানা নিজেও এক বছরের মধ্যে ১০টি বিয়েও করেছেন। কিন্তু যখন তিনি এক বড় একটি বিছানায় থাকেন, তখন তার সব স্ত্রী একসঙ্গে বহু শয্যা বিশিষ্ট একটি শয়নকক্ষে রাত্রি যাপন করেন। তবে সবচেয়ে ছোট স্ত্রীকে তিনি সবসময় তার ব্যক্তিগত কক্ষের একটি কাছের কক্ষে রাখেন, আর একটু বেশি বয়স্ক অন্য স্ত্রীরা অনেকটা দূরে অবস্থান করেন। তবে পালাক্রমে তারা সবাই একবার করে তাদের মহান এবং স্বামীর সাক্ষাতের সুযোগ পান। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.